নমস্কার, মহাবিষ্ণু চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। আগের দিন আমি মেষ রাশি নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং মেষ রাশির কিছু বেসিক ট্রেডস নিয়ে এবং তার রেমেডি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পডকাস্টে যে বিষয় হলো সেটি হলো বৃষ রাশি। এখন আজকে যেটা আমরা জানবো যে বৃষ রাশির বেসিক কিছু ট্রেডস নিয়ে জানবো December two thousand twenty four অবধি বৃষ রাশির কেমন যাবে এবং কি প্রতিকার করলে বৃষ রাশির জাতক বা জাতিকারা উন্নতি পাবেন। তো বলা হয় বৃষ রাশিকে রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং মেষ রাশির তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি পর্যন্ত বৃষ রাশির এক্সপ্যানশন। বৃষ রাশির রুলিং প্ল্যানেট হলো ভেনাস। তো ভেনাস যেহেতু একটু শৌখিন প্রকৃতির প্ল্যানেট, বৃষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু একটু শৌখিন প্রকৃতির হয় এবং দেখা গেছে যে বৃষরাশির জাতক বা জাতিকারা জেনারেলি শান্ত প্রকৃতিরই হয়, কিন্তু রেগে গেলে বৃষরাশির জাতক বা জাতিকারা কিন্তু রাগকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না। চন্দ্র বৃষরাশিতে তুঙ্গস্থ হয় এবং রাহুও কিন্তু বৃষরাশিতে যথেষ্ট ভালো ফল দেয়। বৃষরাশির ক্ষেত্রে শনি হল রাজযোগ কারক গ্রহ। তো কোনো বৃষ রাশির জাতক বা জাতিকার ন্যাটাল চার্টে যদি স্যাটার্ন ভালো থাকে তখন বলা হয় যে শনি কিন্তু তার জীবনে সমস্ত কিছুর ম্যানিফেস্টেশন ঘটায়। তো বর্তমানে যদি প্ল্যানেটারি ট্রানজিটটাকে আমরা জাজ করি তো দেখব বৃষ রাশিতে এখন বৃহস্পতি গ্রহের ট্রানজিট হয়েছে। এই বৃহস্পতি গ্রহ এখন কিন্তু তিন ডিগ্রিতে রয়েছে, কৃত্তিকা নক্ষত্রে রয়েছে। তো অ্যাস্ট্রোলজিতে একটা কথা বলা হয়, বৃহস্পতি যে রাশিতে অবস্থান করে সেখানে যত না ভালো ফল দেয়, বৃহস্পতি গ্রহের যেখানে দৃষ্টি পড়ে, এখানে যেমন পঞ্চম হাউসে দৃষ্টি পড়ছে মানে কন্যা রাশিতে, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, কন্যা রাশিতে একটা দৃষ্টি পড়ছে, বৃশ্চিক রাশিতে একটা দৃষ্টি পড়ছে এবং মকর রাশিতে একটা দৃষ্টি পড়ছে, বারো, একাদশ, দশ, নয়, মকর রাশিতে একটা দৃষ্টি পড়ছে। তো বৃষ রাশির জাতক বা জাতিকারা যেটা থেকে সবথেকে কেয়ারফুল থাকবেন সেটা হচ্ছে অ্যাবডোমেন বা স্টমাক রিলেটেড কোনো ডিসঅর্ডার নিয়ে। যে যদি আপনাদের কারোর বৃষ রাশি বা লগ্ন হয় তারা কিন্তু December two thousand twenty four অবধি অ্যাবডোমেন রিলেটেড ডিসঅর্ডার নিয়ে কিন্তু প্রচণ্ড কেয়ারফুল থাকবেন। বিশেষ করে দেখবেন যে অল্প যেন কিছু খেলেই অ্যাবডোমেনটা ব্লোট করে যাচ্ছে এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল কোনো প্রবলেম অ্যারাইজ করছে।
কিন্তু একটা যেটা প্লাস পয়েন্ট হলো বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা হলো এই বছর কিন্তু আপনাদের ক্ষেত্রে নতুন প্রেম আসতে পারে এবং বৃষ রাশির জাতক বা জাতিকারা যাদের বিবাহ এখনও হয়নি, কামিং ওয়ান ইয়ারে কিন্তু তাদের বিবাহের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আর একটা যেটা মূল ব্যাপার হলো সেটা হচ্ছে আপনারা যদি এই চার্টটিকে পর্যবেক্ষণ করেন, এখানে যদি প্ল্যানেটারি ট্রানজিটগুলোকে পর্যবেক্ষণ করেন, দেখবেন দ্বিতীয়ভাবে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়েছে। যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি পড়েছে, তাই বৃষরাশির জাতক বা জাতিকারা যেটা থেকে সবথেকে কেয়ারফুল থাকবেন সেটা হচ্ছে চোখে কনজাংটিভাইটিস রিলেটেড কোনো প্রবলেম থেকে কিন্তু আপনারা এই কামিং ওয়ান ইয়ার কিন্তু অবশ্যই করে খুব কেয়ারফুল থাকবেন। ফোর্থ হাউসে দেখুন স্যাটার্নের যেহেতু একটা অ্যাসপেক্ট পড়েছে, ফোর্থ হাউস থেকে আমরা জাজ করি যে একজন জাতক বা জাতিকার পারিবারিক জীবন কেমন হবে। ফোর্থ হাউস থেকে আমরা জাজ করি একজন জাতক বা জাতিকার মাতৃস্থান কেমন হবে। তো যেহেতু ফোর্থ হাউসের ওপরে স্যাটার্নের একটা ডাইরেক্ট অ্যাসপেক্ট রয়েছে, তাই বৃষ রাশির জাতক বা জাতির জাতিকারা যেটা থেকে সবথেকে কেয়ারফুল থাকবেন সেটা হলো আপনাদের মাতার শরীর ও স্বাস্থ্য নিয়ে খুব কেয়ারফুল থাকবেন। কামিং এক বছর খুব সচেতন থাকতে হবে এবং যেহেতু চতুর্থভাবে শনির দৃষ্টি রয়েছে, তাই কখনো কখনো কিন্তু আপনাদের কামিং ওয়ান ইয়ারে lack of domestic bliss, peace বা হারমোনি হতে পারে। যেটা সবথেকে মেন ব্যাপার হলো সেটা হলো একাদশভাবে মঙ্গল আর রাহু আছে। বৃষরাশির জাতক বা জাতিকার এই যদি প্রেজেন্ট প্ল্যানেটারি ট্রানজিটটা জাজ করেন, দেখবেন একাদশভাবে মঙ্গল আর রাহু আছে। তো অ্যাস্ট্রোলজিতে একটা কথা বলা হয় যে একাদশে যে গ্রহই বসুক না কেন সেই গ্রহ কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ রেজাল্ট ডিসবার্স করে না এবং একাদশ স্থানকে আয় স্থানও বলা হয়। যেহেতু একাদশভাবে মঙ্গল আর রাহু আছে, তাই একটা কথা বলাই যায় যে আপনাদের কিন্তু এই বছর আয় ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ একাদশ ভাবকে বলা হয় যে ফুলফিলমেন্ট অফ গেইনস, ডিজায়ার্স বা এনি সর্ট অফ উইশেস। তাই যেহেতু একাদশে মঙ্গল রাহু আছে, আপনাদের কিন্তু কামিং ওয়ান ইয়ারে আর্নিং কিন্তু যথেষ্ট ভালো হবে। আর আর একটা যেটা মূল ব্যাপার হলো, দেখুন দশমভাবে তো শনি আছে, বারো একাদশ দশ, দশমভাবে যেহেতু শনি আছে, তো দশম ভাবকে কর্মস্থান বলা হয়। দশম ভাব থেকে জাজ করা হয় যে নেম, ফেম, অনার বা প্রফেশনাল সাকসেসের জায়গাটা কেমন হবে। যেহেতু দশমভাবে শনি আছে, এখানে শনি যে খুব খারাপ ফল দেয় তা নয়, যেহেতু কুম্ভ রাশিকে মূল ত্রিকোণ বলা হয় শনির। এখানে যেটা শনি নির্দেশ করছে সেটা হলো যে বৃষ রাশির জাতক বা জাতিকাদের কামিং ওয়ান ইয়ারের মধ্যে কিন্তু চেঞ্জ অফ প্রফেশন হতে পারে। হয়তো আপনারা কোনো কোম্পানিতে বহু বছর ধরে আছেন, হঠাৎ দেখবেন আপনাদের চিন্তাভাবনা বা কনসাসনেসে যেটা কাজ করছে যে সেই পুরনো কোম্পানি ছেড়ে নতুন কোম্পানিতে জয়েন করা।
তো আর দ্বাদশভাবে মার্কারি আর ভেনাস আছে, দ্বাদশ ভাব থেকে বলা হয় ব্যয়স্থান। তো যেহেতু দ্বাদশভাবে মার্কারি আর ভেনাস আছে, কি যে ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন সেটা হচ্ছে কখনো কখনো হঠাৎ করে কোনো ব্যয় থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। এবারে আমি একটু রেমেডি নিয়ে আলোচনা করে নিই। বৃষ রাশির জাতক বা জাতিকারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা দুখানা করে সিংহপুচ্ছ মূল ডান হাতে সাদা সুতো দিয়ে পরতে পারেন, তাতে কিন্তু যথেষ্ট ভালো কাজ পাবেন। আর একটা আর দুটো মন্ত্র আমি শেয়ার করছি, যে মন্ত্রটা করলে আপনারা যথেষ্ট ভালো কাজ পাবেন। একটা হচ্ছে মা ভুবনেশ্বরীর মন্ত্র, আপনারা লিখে নিতে পারেন। আমি মন্ত্রটি বলছি, ওং হ্রিং শ্রীং ক্লিং ভুবনেশ্বর্যৈ নমঃ। এই মন্ত্রটি আপনারা একশো আটবার করে নিয়মিত জপ করতে পারেন। আমি আবার রিপিট করছি, ওং হ্রিং শ্রীং ক্লিং ভুবনেশ্বর্যৈ নমঃ। এই মন্ত্রটি করলে কিন্তু আপনাদের যে নেগেটিভিটি অ্যারাইজ করছে সেটা কিন্তু অনেকাংশে নালিফাই হয়ে যাবে। আর একটা যেটা করছি সেটি হলো বৃষরাশির জাতক বা জাতিকারা আপনারা মহালক্ষ্মীর বীজ মন্ত্রটি করতে পারেন। মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র এবং এটি করলেও কিন্তু আপনারা যথেষ্ট ভালো কাজ পাবেন এবং যদি আপনাদের জীবনে কোনো অর্থনৈতিক সংকট অ্যারাইজ করে সেটা থেকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে নিষ্কৃতি পাবেন। মন্ত্রটি হলো ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ। আবার বলছি, ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রত্যহ একশো আটবার করে জপ করতে পারেন, তাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো কাজ পাবেন। এবারে আপনারা যেটা করতে পারেন কি, আপনারা ডান হাতের মিডিল ফিঙ্গারে রূপো দিয়ে হোয়াইট স্যাফায়ার পাঁচ থেকে ছ রতি ধারণ করতে পারেন। আপনারা ডান হাতের, আবার বলছি, মিডিল ফিঙ্গারে সিলভার দিয়ে সিলোনিজ হোয়াইট স্যাফায়ার পাঁচ থেকে ছ রতি ধারণ করতে পারেন, তাতেও কিন্তু আপনারা যথেষ্ট ভালো কাজ পাবেন এবং দেখবেন আপনাদের জীবনে যে বাধাগুলো অ্যারাইজ করছে সেগুলো অলমোস্ট নীল হয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে একটি টোটকা আপনাদের সাথে শেয়ার করি। মেনলি বৃষরাশি জাতক বা জাতিকারা যেটা করতে পারেন, আপনারা একটা সাদা রুমাল জোগাড় করবেন বা কিনে নেবেন। আপনারা সবসময় পকেটের মধ্যে বা যখন বাইরে কোথাও যাচ্ছেন সেই সাদা রুমালের মধ্যে একটুখানি চন্দনের কোনো সেন্ট দিয়ে বেরোবেন, বা যদি বাড়িতে থাকেন কাছে সবসময় একটি সাদা রুমাল চন্দনের সেন্ট দিয়ে সবসময় পাশে রেখে দেবেন, তাতে দেখবেন আপনারা কিন্তু ম্যাজিকের মতো কাজ পাচ্ছেন।
আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আপনারা নিয়মিত নোটিফিকেশান পেতে থাকেন। পরের ভিডিও আমার থাকছে মিথুন রাশি নিয়ে, দেখতে থাকুন আমার চ্যানেল মহাবিষ্ণু। ধন্যবাদ।